হ্যালো গাইস, আমি কিপটা মাতবর, আপনারা দেখতাছুন zero tv assam. আজকে আমরা একটা গানের কলি খেলতাছি। এক টানে সবে গান গাইব, যে যেটা গাইতারে যদি মাঝে আটকে উঠে এক এক থেকে দশ তুরি গণ হইব। গণ হওয়ার পরে দা যদি হে না পারে তে হে হাইরা দেব, গান থেকে আউট হয়ে দেব। আর যে এক টানে গায়ে যাই তারবো হে আজগার গানের বিজয়তা হইব, ফাঁস হইব। তে আমরা গান শুরু করতেছি, আপনারা সবাই দেখুন। তুমি ফার্স্টে শুরু করো।
গান যে কোনো একটা হইলে হইলো।
হ্যাঁ, যে কোনো একটা হইলে।
হিন্দি বাংলা মোটামুটি।
হ্যাঁ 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 হইলে হইলো।
হইলে হইলো। হ্যাঁ হুম হুম কইতা হুড়াইলো হইতে।
আচ্ছা কো দিলাম।
তো ভাবতাছি গান হাইরেই যাই নাকি। গান গান করে অভ্যাস নাই আমার, দর্শকরাও একদিনও গান শুনছে না আমার।
আরে ওরা গাও গাও,
জনম গেল বলে বলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন
হারাইলাম না জেনে ক্ষতি।
লুহা যেমন পুরে কামান, আমি তেমন পুরে, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি,
হইয়া কামারি।
লুহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পুরাই আমায় হইয়া
কামারি,
হইয়া
কামারি। বলবো না গো আর কোনদিন তুমি মোরে ভালোবাসো, বলবো না গো আর কোনদিন তুমি মোরে ভালোবাসো। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন তুমি মোরে ভালোবাসো। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন তুমি মোরে ভালোবাসো। বলবো না গো আর কোনদিন তুমি মোরে ভালোবাসো।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।